আর করবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর করিব বল।
এক দিদি ভাই এসে আমাকে 40 টাকা দিয়ে পুরস্কার করেছে। জ্ঞান আছে খুব ভালো। দেখছে গান্ধারীর এমন দুর্দশা, এই টাকাটা না দিলে পরে হবে না, নাকি বলছেন? 40 টাকা ব্যাংকে যেন 40,000 হয়ে যায়। হ্যাঁ সুন্দর, তুমি 40 টাকা আমাকে দিয়ে পুরস্কার দিয়েছো। এই জগৎ সংসারের মধ্যেখানে তোমার অনেক মঙ্গল হোক, ভালো থাকো দিদি, সুখে থাকো। এবার কি করেছে কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। দেখবেন ইঁদুর মারার কল আছে নাই? হ্যাঁ নাই। আর এ মানুষ মারার কল পেতে রেখেছে। কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। ওই আমি সব জানি রে বনমালী, তুমি চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চূড়া কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চোরা কালী।
ওই আমি সব জানি রে বনমালী, চিরদিনের চূড়া কালী।
আবার কত কুলে দিয়ে কালী, ওই দেখ কত কুলে দিয়ে কালী, তুমি করছো কেন ছল?
করছো কেন ছল রে, করছো কেন ছল, তুমি করছো কেন ছল রে, করছো কেন ছল, কৃষ্ণ কি আর বলবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর বলবো বল।
তুমি নিজেই বলছো ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বের কারণ কারণ। তুমি ভক্তের ভগবান, ভক্তের আজ্ঞাকারী, কৃপা করো আজ দয়া করে মুকুন্দ মুরারি। তুমি নিজেই বলছো আমি শাকে আছি, মাছে আছি, ঝোলে আছি, টকে আছি। কারণ আমাদের একজন বলেছিলেন স্বামী বিবেকানন্দ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিচ্ছে ঈশ্বর, না কি বলছেন? তাহলে প্রতিটা জীবের মধ্যেখানে ভগবান যেমন আহার দেয় তেমনি জীবও দেয়। এই কথা কিন্তু নড়াচড়া হবে না। তুমি নিজে বলছো হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বলছে আমাকে, বলছে মা তোমার ছেলেদের গুরু হয়েছে, গুরু যদি না হবে, বলছে ঘি আর মধুতে ভালো ফল হয় না, ভুল। ঘিয়ে লাবণ্য বাড়ে আর মধুতে মুখের ভাষাটা মিষ্টি হয়। সেই জন্য সন্তান যখন হয় মাঝে মাঝে মধু দিতে হয়, হয় না? বলে মুখে মধু দেয় নাই, মায়েরা বলে না ঝগড়া করতে করতে, এই তোর মা কি মুখে মধু দেয় নাই রে, মধু দিলে তোর ভাষাটাই একটু মিষ্টি হতো।
ভাষাটা একটু মিষ্টি হতো।
কি বলে? দুধে কি হয় বল, শাকে মল, ঘিয়ে লাবণ্য বাড়ে, নাকি বলছেন? মাংসতে মাংস বৃদ্ধি, দুধে বৃদ্ধি বল, নাকি বলে না মানুষ? একটা ডাক পুরুষের কথা নাই? তাহলে চিন্তা করে দেখুন, ওই ঘি খেলে আমার ছেলেরা কাটা ফল কখনো গোটা থাকতো না, হয়তো? যেদিন ব্যাসদেব টুকরো করে কাটতে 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 আমার শতপুত্রের বর পেয়েছিলাম, কার কাছে? দেবাদিদেব মহাদেবের কাছে। আমি প্রথম পালায় একটা কথা বলেছিলাম, সন্তান রজবীর্য নিয়ে হয় না, মনোজা হয়, কামজা হয়, বরের দ্বারাই হয়, যজ্ঞ করে হয়, নাকি বাবা? তাহলে সন্তান এক রকমের নয়। ধর্মরাজের কাছে মানত করলেন, ধর্মরাজ আমার যেন একটা বেটা ছেলে হয়, তোমাকে আমি জোড়া পাঁটা দেবো, জোড়া ঢাক দেবো। ছেলে হয়ে গেল, জোড়া পাঁটা ঢাক দিয়ে দিল, ছেলে বড় হয়ে গেল, যখন হাঁটতে শিখলো, বাবা কাকে বলবে? ধর্মরাজকে বলবে না ক্ষেত্র যার ফসল তার তাকে বলবে? কি বলছেন? তাহলে যার ক্ষেত্র সন্তান জন্ম নিয়েছে তাকেই বাবা বাবা বলবে রে।
তাকি বাবা বাবা বলবে রে,
ওরে শোনো আমার কালে সোনা,
তাকি বাবা বাবা বলবে রে।
লোকে বলছে কেলে সোনা, পিসিমা বলছে কালে সোনা, মানে তো কাল, বুঝতে পারছেন? কাল এই জগৎকে মাতিয়ে দিয়েছে, জগতের দ্বারাই আজকে গাছের ইশারা, তোমার ইশারাতে একটা গাছের পাতাও নড়ে না, দেখবেন যখন ভগবান ইশারা করে তার গাছের পাতাটা নড়ে যায়। তোমাকে আমি প্রথম কথা বলেছিলাম, তুমি বলছো ঠিক বলেছো মা, আবার তুমি ভুল করছো। তাহলে এই জগতে আমি ভাই পুষেছি, আমি জামাই পুষেছি, আমি সন্তানকে রেখে দিয়েছি। কেন জানো? এই জগতে আমার স্বামী অন্ধ, আমার শতপুত্র মরে গিয়েছে। তাই বলছি কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। আমি সব জানি রে বনমালী। কেন? ওই আমি সব জানি রে বনমালী, তুই চিরদিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চূড়া কালী।
আমি সব জানি রে বনমালী, তুই চিরদিনের চোরা কালী।
আমি সব জানি রে বনমালী, চিরদিনের চূড়া কালী।
আবার কত কুলে দিয়ে কালী, ওরে কত কুলে দিয়ে কালী, তুমি করছো কেন ছল?
করছো কেন চলে ওরে, করছো কেন চল রে, করছো কেন চলে ওরে, করছো কেন চল, কৃষ্ণ কি আর করবো বল, কুরুক্ষেত্র রণাঙ্গনে পেতেছ মানুষ মারা কল, কৃষ্ণ কি আর করিব বল।
কৃষ্ণ তোরে কি আর বলবো বল, কুরুক্ষেত্রের রণাঙ্গনে পেতেছ মানুষ মারার কল। এবার আর একটা কথাই আমি তোমায় বলে যাই, সাধুগুরু বৈষ্ণব যারা বসেই আছে তারা শুনবে মহাশয়, নাকি?
একদিন নাম যার কর্ণ রে হইল, কর্ণ কর্ণ, ওই কর্ণকে সুতপুত্র বলে দেখো তারে তাচ্ছিল্য করিয়াছিল। বললো না তুমি সুতপুত্র, তুমি কর্ণ, তুমি অধিরথের বেটা, তুমি রাজ্য কিভাবে যোগদান করলে, তুমি কিভাবে এই হস্তিনাতে প্রবেশ করলে, তাকে অপমান করেছিল। আমার ছেলে দুর্যোধন রে সেদিন বলো জানি, অঙ্গরাজ্যের রাজা করে জানেন মহাজ্ঞানী। অঙ্গ কোন রাজ্যের রাজা? অঙ্গরাজ্যের রাজা কর্ণ। কর্ণ হচ্ছে অঙ্গরাজ্যের রাজা। কর্ণকে অঙ্গরাজ্য দান করিল আমার দুর্যোধন। ওরে বন্ধুত্ব তারে বরণ করিল গো, এখন বন্ধুত্বে বরণ করেছে তারে জাগা দিল। একদিনে দেখো কর্ণ বাবা কি কর্ম করিল, ভগবান ব্রাহ্মণের রূপ ধরে ভাই কর্ণের বাড়ি গিয়েছে বাবা, মিথ্যা বলি নাই। একাদশী দ্বাদশী গো অমনি হয়ে গেল, ত্রয়োদশীর দিন আমার দাঁড়িয়ে পড়িল। কর্ণের কাছে বলে কথা গো শোনো আমার ঠাই, তোমার বাড়িতে নেব সেবা, মিথ্যা বলি নাই। আমার মনেতে বড় বাসনা জাগে মাংসই আমি খাবো, আজ কচি কচি নরম নরম মাংস ভক্ষণ করব। কর্ণ বলে ব্রাহ্মণ গো শোনো মোর বাণী, কি মাংস খাবে বলো শুনতে চাই গো আমি। তুমি কচি কচি পাঁঠার মাংস না খাসির মাংস হইল, কি বা তোমার মনেতে আজ স্বাদ জেগে গেল। আমার কর্ণ আমার সেই সময়ে বলিবারে দেয়, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, পাঁঠার মাংস ভক্ষণ আমি করব না তো জানি, খাসির মাংস সেবাই আমি নেব না তো শুনি। ওই বৃষকেতু রাশিতে যে ছেলের জন্ম হইল, কচি কচি নরম নরম মাংসই ওরে ভালো, সেই মাংসই আমি ভক্ষণ করব। হাই রে মরি হাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। এই কথা সেদিন কর্ণ কে বলিবারে দেয়। কর্ণ বলছে ব্রাহ্মণ ছেলে একার কিন্তু নয়, বাবার দুই মায়ের দুই চার হয়ে গেল। ভগবানের দশ দেখো অমনি ওরে দিল। কি দশ দিয়েছে? ষড়ৈশ্বর্য বীর্য যশ শ্রী জ্ঞান বৈরাগ্য, যার মধ্যে বিরাজিতমান তিনি হচ্ছে ভগবান। তাহলে বাবার দুই মায়ের দুই চার। কংসের কারাগারে, কংসের কারাগারে, কংসের কারাগারে প্রতিটা সন্তান দুই অংশের কারাগারে জন্মগ্রহণ করে। এই বলিয়া কি করিল? হাই রে মরি হাই, ঘরে আছে পদ্মাবতী, মিথ্যা বলি নাই। কর্ণের স্ত্রীর নাম পদ্মা হইয়া গেল। ধীরে ধীরে পদ্মার কাছে কহিতে লাগিল, ওগো আমার পদ্মাবতী শোনোই আমার ঠাই, বাড়িতে ব্রাহ্মণ এলো তোমারে জানাই, তার সেবা দিতে হবে বিচার করো কেনে। এই কথা বলে পদ্মাই অতীব যতনে। বলে বেশ তো ঠিক আছে, শোনোই আমার ঠাই, সেবা দেবই আমি মিথ্যা বলি নাই। সেই সময়ে কর্ণই আমার বলিবারে চাই, ওই ব্রাহ্মণ দেখো ভোজন করবে নাই, নাম যার বৃষকেতু ভেবে দেখা চাই, ওই বৃষকেতুর মাংস দিতে হবে নইলে হবে না। সঙ্গে সঙ্গে সেদিন কি করেছে, একদিকে বৃষকেতুকে ডেকে কর্ণ একদিকে ধরেছে, তার স্ত্রী পদ্মাবতী ধরেছে। বৃষকেতু বলছে, মা এই দেহটা যদি আমার গোবিন্দ সেবায় লাগে তাতে আমার কোনো দুঃখ নাই, আমার কোনো শোক নাই, আমার কোনো তাপ নাই, আমার কোনো বেদনা নাই। এই দেহটা পচা দেহ, একদিন তো গলিয়ে পচে শেষ হয়ে যাবে। যদি কৃষ্ণ সেবায় লাগে তাহলে পারে অবশ্যই আমি নিজেকে বলি দিতে পারবো। এবার কি করিল কর্ণই আমার একদিকে ধরিল রে,
কি করিল কর্ণ আমার একদিকে ধরিল রে,
আর একদিকে পদ্মাবতী সে জন ধরে রে।
আর একদিকে পদ্মাবতী সেজন ধরে,
দুই জনাতে দুই দিকে ধরে,
দুইজনাতে দুই দিকে ধরে,
দেখো একবার বিচার করে।
এই দুইজনাতে দুই দিকে ধরে।
এবার দুই জনাতে কর্তন আমার করিয়ে দিল জানি, ঝোল ঝালে অম্বল বাবা টক দেখো করিয়েছে গো শুনি। রন্ধনে করিয়া পদ্মা পাতিল আসন, ভগবানের সেবা তখন দিতে গেল মনেরই মতন। ব্রাহ্মণ রূপেই ভগবানকে সেবা দিতে গিয়েছে। ভগবান বলল, নররূপী নারায়ণ, যদি বালকের সেবা না হয় আমি ব্রাহ্মণ কেমন করে ভোজন করব। পদ্মা বলছে, ঠাকুর আমার একমাত্র অবলম্বন ছিল ওই বৃষকেতু, সেই বৃষকেতুকে কেটে আমি তোমাকে ঝোল ঝাল অম্বল টক করে দিয়েছি, আর তো আমার কেউ নাই। সেদিন পদ্মাকে বলছে, পদ্মা তুমি বাড়ির দরজায় গিয়ে একবার বৃষকেতু বলে ডাকো, তুমি চিন্তা করে দেখো। সেদিন পদ্মা বাড়ির দরজায় গিয়ে বাইরে বেরিয়ে, কোথায় আমার বৃষকেতু পারের হেতু যেই বলেছে, সঙ্গে সঙ্গে ছেলে দেখছি নাচতে নাচতে চলে আসছে, আর এদিকে ব্রাহ্মণও নাই। তখন দৈববাণী হলো, আজ তুমি আমাকে যে দিয়ে সেবা দিলে, এই সেবার মান রাখলাম আমি ভগবান। আজ থেকে তুমি কর্ণ নও, শুধু কর্ণ নও, তুমি এত বড় বীর, এত বড় দানী, আজ থেকে তোমার নাম থাকলো দাতা কর্ণ। তোমার নাম থাকলো দাতা কর্ণ। যে নিজের সন্তানকে কেটে গোবিন্দ সেবা দেয়, সেই দাতা কর্ণ 17 দিনের যুদ্ধে দ্বৈরথ সমরে রথের চাকা মেদিনী গ্রাস করলো। ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিল, গোবিন্দ দুদণ্ড সময় দাও, এই কাঁধ দিয়ে চাকাটাকে তুলে নিয়ে আমি আবার কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ করব। সেদিন কাঁধ দিয়ে চাকা খানা গো কর্ণ যেই তুলিতে গেল, আর কৃষ্ণই আমার অর্জুনকে সেদিন বলিবারে ছিল, অর্জুন কর্ণর মতো পারদর্শী বীর। বলে হারি দাদা ধন্যবাদ, দাদা ভাই আমাকে 20 টাকা দিয়েছে। কর্ণর মতো পারদর্শী বীর দেখো আর তো কেহ নাই, এই সময় পৃষ্ঠদেশে বান মারো, শোনোই আমার ঠাঁই, তুমি পৃষ্ঠদেশে বান মারো। ভগবান আর একটা ভক্তকে দিয়ে আর একটা ভক্তকে বান মারিয়েছিল, রায় নাই বাবা? কি বলছেন, মারা করায় নাই? সঙ্গে সঙ্গেই অর্জুন আমার কৃষ্ণের কথা শুনে বান দেখো অমনি মারে পৃষ্ঠদেশের মাঝখানে। অমনি কর্ণই আমার কি করিল, ওই রথের উপরে জানি লুটিয়ে পড়ে গেল, জানেন মহাজ্ঞানী। সেই সময়ে ভগবান তার শরণ্যপন্ন হয়, গিয়ে দেখো কর্ণের কাছে কর জোরে গায়, ওগো আমার কর্ণ তুমি বিচার করো কেনে, এত বড় দানি তুমি বুঝে নাও না কেনে, এই সময়ে যদি তোমায় কিছুই আমি চাই বলো দেখি দেবে কিনা বলো তো আমায়। সেই সময়ে কর্ণই আমার বলিতে লাগিল, ওগোই আমার ভগবানে বিচার করো ভালো, এই সময়ে কিবা আমার দেবার আছে হাই, তোমার কাছে বলি কথা শোনো সমুদয়। সেই সময়ে ভগবান বলিবারে দেয়, ওগোই আমার কর্ণ তুমি শোনোই আমার ঠাঁই, মুখের মধ্যে স্বর্ণের দাঁত আতে জানি, এই দাঁত দুটো তোমায় দিতে হবে শুনি। সেই সময়ে কর্ণ আবার কি কর্ম করিল, দাঁত দুটো খুলে আমার গোবিন্দকে দিল, দাঁত আমার রক্ততে ভরা ছিল, নয়নের জল দিয়ে ধৌত করেছিল। সেই সময় চরণে নিবেদন করলো হাই। আর ভগবান বলছে কর্ণকে কি বা চাও বলো তো আমায়। কর্ণ বলেছিল, এই ভারতবর্ষের বুকে এমন একটা চিতা আছে যে চিতায় কোনো মানুষের সব দেহ পুড়ে ছাই হয় নাই, সেই চিতাতে আমার দেহটা যেন সৎকার করো গোবিন্দ। ভগবান সেই কর্ণের কথা রাখতে প্রতিটা ভারতবর্ষের কোনায় কোনায় ঘুরে ঘুরে বেরিয়েছে শ্মশানের ঘাটে। শ্মশান ঘাটে গিয়ে জিজ্ঞাসা করেছে, তোমাদের এই শ্মশানে কি কোনো সব দেহ পুড়ে ছাই হয়েছে? সবাই বলছে একটাও তো বাদ নাই। শ্মশানের ধারে সব চিতাতে মানুষের দেহ সৎকার হয়েছে। ভগবান সেদিন ফিরে চলে গেলেন। সঙ্গে সঙ্গে বাম হস্ত দিয়ে কাষ্ঠের তরি সাজিয়ে সেদিন চিতা সাজিয়েছিল। চিতা সাজিয়ে কর্ণের দেহটাকে সৎকার করলো আর বলেছিল, ওগো বিশ্ববাসী, আমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক ভগবান, জগতের প্রতি জনার্দন, সেই ভগবান কথা দিচ্ছে আজ থেকে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই বাম হস্তটা পুরুষের কাজে লাগবে না, না, না। তাই বলে কি পেঁয়াজ রইতে পারবে না? হ্যাঁ, আলুর বস্তা সেলাই করতে পারবে না, সব পারবেন, কিন্তু কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে এই বাম হস্তটা কাজে লাগবে না। এই ডান হাত বাবা দিতে হবে,
ডান হাত বাবা দিতে হবে,
এই ডান হস্তটা দিতে হবে।
ডান হস্তটা দিতে হবে,
কৃষ্ণ প্রেমানন্দে একবার হরি হরি বলুন সবে।
ডান হস্তটা দিতে হবে।
তাহলে সেদিন এই কর্ণ জগতের মধ্যেখানে তোমাকে যা দিয়েছে, তুমি ভগবান হয়ে সেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে দাঁড়িয়ে আমি তোমাকে জিজ্ঞাসা করছিলাম, বলো কানাই, তুমি অর্জুনের রথে সারথি হয়েছ, কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ, একে একে সবাই চলে গিয়েছে, তুমি একা দাঁড়িয়ে কি এখনো করছো? এবার আর এক কথা বলি তোমারে, আমি আর এক কথা বলি তোমারে।